আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে বর্ধমান পৌরসভায় যে অবৈধ নির্মাণ নিয়ে আমরা পুনরায় সরব হয়েছিলাম, বর্ধমানের পঁয়ত্রিশটা ওয়ার্ডে যেভাবে নেতাদের, তৃণমূলের নেতা কাউন্সিলরদের মদতে, চেয়ারম্যানের মদতে যে অবৈধ নির্মাণ গড়ে উঠেছে, তার প্রতিবাদ আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জানিয়েছিলাম। এবং চেয়ারম্যান আজকে ভয় পেয়ে আজকে আমার নামে উনি মামলা করেছেন, মিথ্যে মামলা করেছেন। আমরা আমরা গান্ধী নীতিতে বিশ্বাস করি, তাই আমরা কোনো সেইখানে ঝুট ঝামেলা, কোনো কোনো অশান্তি করতে যাইনি। কিন্তু পৌরপিতা সেই দিন ওই পৌরসভায় উপস্থিত না থাকাকালীনও উনি মিথ্যে মামলা দিয়েছেন যে আমরা নাকি ভাঙচুর করেছি, আমরা নাকি হুমকি দিয়েছি। ওনাকে পরিষ্কার ভাষায় বলে রাখতে চাই, আপনি সাপের লেজে পা দিয়ে ফেললেন। জাতীয় কংগ্রেস আপনার এই মিথ্যে মামলাকে ভয় করে না। আমরা যারা আছি আমরা এই মিথ্যে মামলাকে ভয় করি না। আপনার পৌর বোর্ড থাকাকালীন বর্ধমানে যে সমস্ত অবৈধ নির্মাণ হচ্ছে সেই নিয়ে আমরা পুনরায় সরব হব এবং কারা কারা যুক্ত আমরা এই নিয়ে হাইকোর্ট পর্যন্ত যাব এবং এই কেসটা কত দূর গড়ায় আপনি দেখিয়ে নেবেন। মিথ্যে মিথ্যে কথা বলে মিথ্যে মামলায় ফাঁসিয়ে আমাদেরকে ভয় দেখানো যাবে না। পৌর বোর্ডের এগেনস্টে আমরা পুনরায় পুনরায় পৌরসভা ঘেরাও করব এবং চেয়ারম্যানকে পরিষ্কার জানিয়ে রাখতে চাই, আপনার বিরুদ্ধে যে সমস্ত আমরা অভিযোগ পাচ্ছি আমরাও কিন্তু হাইকোর্টে দ্বারস্থ হব। আপনি
দেখুন, আমরা আইনের ওপর বিশ্বাসী, আমরা কোর্টের ওপর বিশ্বাসী। আমি গৌরব সমাদ্দারের নামে একটা অভিযোগ উঠেছে, আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখেছি ওদের প্রোগ্রাম, যেহেতু আমি রাজনীতিতেও যুক্ত তাই আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সেরকম কোনো ফুটেজ কিন্তু আমাদের দেখা যায়নি, কোথাও ভিডিও সেখানে ক্লিপিংস রয়েছে। তো যদি পৌরসভায় কোনো রকম কোনো যে যে সেকশনগুলো দিয়েছে তাতে মানে সরকারি কর্মীকে কাজে বাধা দেওয়া, হাবি জাবি যে সমস্ত সেকশনগুলো দিয়েছে তার রেলিভেন্ট ডকুমেন্ট পৌরপতি আগামী দিন কোর্টে এসে জমা করতে পারবেন তো? কারণ এই কোর্টেতে কিন্তু আমরা নাক রগড়ানোর জন্য বসে আছি। উনি যখন সাক্ষী হিসাবে কোর্টের কাঠগড়ায় এসে দাঁড়াবেন, যে অভিযোগ উনি করেছেন সেই অভিযোগ তিনি প্রমাণ করতে পারবেন তো? এইটা আমার একটা বড় প্রশ্ন রইল। আর একটা বড় কথা হচ্ছে যে আমরা যেভাবে মানে গৌরব সমাদ্দার আমি দেখেছি বিভিন্ন জায়গায় যেভাবে দুর্নীতির বিরুদ্ধে লড়েছে, এটা সম্পূর্ণ আমার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা এই অভিযোগ সম্পূর্ণ ওকে আটকানোর জন্য একটা মিথ্যা অভিযোগ। এবং আমাদের কোর্টের ওপর সম্পূর্ণ আস্থা আছে এবং আগামী দিন আপনারা দেখবেন যে এই অভিযোগ থেকে বেকসুর খালাস হয়ে গৌরব সমাদ্দার আপনাদের।